তোমার এই সেলুনটায় কি ছেলেদের চুল কাটা হয় নাকি মেয়েদের?
ছেলেদের সার্ভিস খুব লিমিটেড। ছেলেদের সার্ভিস হলো হেয়ার কাট, পেডিকিউর, ম্যানিকিউর আর হলো বডি মাসাজ, এই এতটুকু।
চিত্রনায়িকা নিপুন আক্তার চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে রাজনৈতিক প্রভাব খাটিয়েছেন এমন অভিযোগ আগেই উঠেছিল, বিশেষ করে দু হাজার বাইশ সালে। সেবার সাধারণ সম্পাদক পদে জায়েদ খানের কাছে তেরো ভোটে হেরে যান নিপুন। কিন্তু এই ফলাফল মেনে নেননি তিনি। পরে আদালতের নির্দেশে শিল্পী সমিতির চেয়ারে বসেছিলেন নিপুন। জানা যায়, শিল্পী সমিতিতে নিপুণের দাপটের পেছনে রয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম। সে সময় ভয়ে মুখ না খুললেও এখন প্রকাশ্যেই শিল্পী সমিতির নির্বাচনে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ আনলেন সে সময়ে দায়িত্ব পালন করা নির্বাচন কমিশনাররা। সেবার নির্বাচনের ফলাফলের রাতটি ছিল নির্বাচন কমিশনারদের জন্য ভয়াবহ পরীক্ষার রাত। ফলাফল গণনার শুরু থেকেই একের পর এক হুমকি আসতে থাকে। পরিস্থিতি বেগতিক হয় ফলাফল ঘোষণার আগ মুহূর্তে, কারণ জায়েদ খানের চেয়ে ভোটে পিছিয়ে যান নিপুন। ওই ঘটনা প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করা পীরজাদা হারুন বলেন, নিপুণকে জয়ী করতে আমার ওপর প্রচণ্ড চাপ প্রয়োগ করা হয়েছিল। একজন ক্ষমতাবান রাজনীতিবিদ একের পর এক ফোন করতে থাকেন, কিন্তু আমি সরাসরি না বলে দেই। আরেকজন কমিশনার বলেন, এমন হুমকি ধামকি আসবে জানলে তিনি দায়িত্ব পালন করতেন না, কারণ জীবনের হুমকি ছিল, যে কোনো সময় ধরে নিয়ে যাওয়া হতে পারে এমন আশঙ্কা ছিল। তিনি বলেন, আমাদের নির্বাচন কমিশনারদের একের পর এক ভয়ভীতি দেখিয়ে গালিগালাজ করা হয়, বলা হয় পুলিশ দিয়ে তুলে নিয়ে যাবে। এমন লেভেল থেকে ফোন আসবে ভাবতেই পারিনি। আমাদের একজনকে সেই সময় নিপুণকে জয়ী করাতে সতেরো বার ফোন করেন শেখ সেলিম সাহেব, তার মতো লোক। এটা আমাদের অবাক করেছিল। পরে ঘটনা গড়ায় মামলায়। আদালত থেকে রায় নিয়ে শিল্পী সমিতির চেয়ারে বসেন নিপুন।